পাগলের সুখ মনে মনে, রাইতলে তারা গনে। পাগলেরা কিনা বলে আর ছাগলেরা কিনা খায়। চব্বিশ পঁচিশের গাড়ি হলে যে ভাঙ্গারি জট চলে না। চব্বিশ পঁচিশের একত্রিশশো চলা, দশ হাজার কিলোমিটার চলা, এইসব বাইক চলার মতো রোডে ক্ষমতা রাখে না, এটি যোগ্যতা রাখে না। রাখে কোনটি? দুই হাজার আটের মডেল, দশের মডেল, এগারো বারোর মডেল, পনেরো বিশের মডেল, এটি রোডে চলার যোগ্যতা রাখে। দুই হাজার পঁচিশ চব্বিশের গাড়ি রোডে চলার যোগ্যতা রাখে না। ওই যে একত্রিশশো চলা বা দশ হাজার কিলোমিটার চলা গাড়ি, এটি রোডের যোগ্যতা রাখে না চলার মতন, ঠিক না? আরে পাগল রে, কত রঙের পাগল না দেখলাম দুনিয়ায়। যাইস না, যাইস না, সব বাঙ্গারি বিক্রি করে। কি লেগে যাবি, লাভটা কি? যাইয়া যা পাবি সবই দেখবি বাঙ্গারি। হ্যাঁ জোট ভাই, এই মানুষের মুখেই ক্ষয়, আবার এই মানুষের মুখেই জয়। ইনশাআল্লাহ আমি আশাবাদী, আল্লাহ একদিন অবশ্যই অবশ্যই আমার জয় করবেই। আল্লাহর কাছে আমি আশাবাদী ইনশাআল্লাহ। শোনেন, আপনারা যতই বুঝান, যতই ট্রল করেন, কোনো লাভ নেই শোনা, কারণ যারা বোঝার এমনি বুঝবে। আমি কম দামে বাইক দিয়ে যাবো, আমি কম দামে বাইক বেচে দেবো। কে খারাপ বলবেন, কে ভালো বলবেন, যার যার এখন তো ব্যক্তিগত বিষয়। কারো মনে যদি কিঞ্চিত পরিমাণ ভালোবাসার জায়গা থাকে, তাহলে ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। যদি কারো মনে ভালোবাসার কিঞ্চিত পরিমাণ জায়গা এক করে থাইকে থাকে, তাহলে Faruk Motors YouTube channel subscribe করে রাখবেন। যদি কারো মনে একটু কিঞ্চিত পরিমাণ জায়গা থাইকে থাকে, তাহলে Faruk Motors TikTok I D follow দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম। ভাইয়া, ফারুক মোটরস এর বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। ফারুক মোটরস এর বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। ফারুক মোটরস জিরো মাইলেজ গাড়ি ইনশাল্লাহ বিক্রি করবে। আস্তে আস্তে টেইলার দেখবেন আপনারা, ফারুক ভাই ইনশাল্লাহ বিক্রি করবে জিরো কিলোমিটার বাইক। দেখবেন আপনারা, দেখবেন ইনশাল্লাহ zero kilometre, zero kilometre, zero kilometre bike বিক্রি হবে ইনশাল্লাহ ফারুক মোটরস থেকে। আজকে আর কথা নয়, চলেন মূল ভিডিও শুরু করা যাক। একটা পঁচিশের মডেল, মাত্র চলা আছে একত্রিশশো কিলোমিটার। কিভাবে এই বাইকটা খারাপ হয়? আর প্রাইস মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। Gixxer S F F I A B S পঁচিশের মডেল, দুই বছরের কাগজ, একত্রিশশো কিলো চলা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা জিক্সার এস এফ। তার পাশাপাশি আছে চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, এফ আই এবিএস, দশ হাজার কিলোমিটার রান করা, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, তিন লাখ, তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ। আপনার যেটা পছন্দ হয়, আপনার যেটা ভালো লাগে, আপনি চাইলে নিতে পারবেন। আসেন Gixxer S F F I A B S বাইশের model, one test showroom paper. ভাই আপনি আড়াই লাখ টাকা বেচেন তো ভাই, আমার কিছু যায় আসে? আপনি দুই লাখ চল্লিশ হাজার বেচেন তো আমার কিছু যায় আসে? আপনারটা আপনি করবেন, আমারটা আমি করবো, এটাই তো স্বাভাবিক রে ভাই। পিছনে পড়ে লাভটা কি? মানুষের লাগাই দিয়ে লাভটা কি? আমরা বিক্রি করতেছি মাত্র দুই লাখ টাকায়। আপনার মতো আড়াই লাখ টাকা বেচার মতো সাধ্য আমাদের সাহস নাই। আমরা বেচবো দুই লাখ টাকায়। একটা বাইক লাভারের স্বপ্ন পূরণ হয়ে যাক, একটা বাইকের আশা পূরণ হয়ে যাক বাইক লাভারের। সমস্যা কোথায়? এই যে আরেকটা আছে কার্বুরেটর ভার্সন, কার্বুরেটর ভার্সন দুই কাগজ, একুশের মডেল, দুই লাখ দুই লাখ বিশ দরকার নাই, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই, দুই লাখ, দুই লাখ, এক লাখ নব্বই, কোনটা আপনার লাগবে বলেন? আসেন জিএসএক্স আর, হায় হায় রে হায়, কি যে কথা বললে ধরে মাথা, মানুষে কি না কয়। ভাইজান বাইশের মডেল, বাষট্টি সিরিয়াল, সাতান্ন serial, dual channel A B S, special edition বা ইউরো কালার জিএসএক্স আর, দুই বছর করে কাগজ করা। আর এই বাইকের দাম আপনি বেচেন কত? তিন লাখ চল্লিশ, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর। আর আমার কাছে নেবেন কত? মাত্র তিন লাখ, দুই লাখ নব্বই, তিন লাখ, দুই লাখ নব্বই, তিন লাখ, দুই লাখ নব্বই। এত টাকা ডিস্টেন্স একটা বাইকে। দাদা আমাদের কাছে মেকআপের বক্স নাই যে মেকআপ লাগাবো, কথাটা বুঝতে পারছেন তো? আমরা ন্যাচারালটাই সবসময় বেশি ভালোবাসি, যেমনে আছে এমনি সই, হইলে সদাই নাইলে বিদায়, কথা হইলো একটাই। Next Honda C B R, Honda C B R দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস সাড়ে তিন লাখ দরকার নাই, তিন লাখ সত্তর দরকার নাই, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় হোন্ডা সিবিআর একুশের মডেল, দুই বছরের পেপার, ডুয়েল চ্যানেল এবিএস, তিন লাখ তিরিশ হাজার টাকায়। ওই তিন লাখ সত্তর আশির টাইম নাই। এরপরে আসেন জিপিএক্স ডেমন, চব্বিশের মডেল, মাত্র তিন হাজার পাঁচশো কিলোমিটার রান করা, প্রাইস মাত্র তিন লাখ টাকায়, বরাবর তিন লাখ টাকায় জিপিএক্স ডেমন, তিন হাজার কিলোমিটার রান করা। কলিজার ভাই কি আর সময় নাই, ঘরে বসে থাকলে দ্রুত চলে আসেন ফারুক মোটরসে, বাইক কেনার ইচ্ছা থাকলে। কথা বুঝতে পারছেন তো ভাইজান? আপনি আমারে ইগনোর করতে পারেন, আপনি আমারে পছন্দ নাই করতে পারেন, পছন্দ করার মানুষ একটু ক্যামেরা ঘুরেন এদিকে এদিকে, করার মানুষ এরম অ্যাভেলেবেল আছে, জোড়া সেল আপডেট, এক জোড়া সেল আপডেট, এরম পছন্দ করার মানুষ, ভালোবাসার মানুষ অনেক আছে। আপনার অনেকের হয়তো পছন্দ না হইতে পারে, don't care. আমাদের Faruk motors এর ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি, ভাসানটেক, দুই দুইটা শোরুম পাবেন। এরপরে আমাদের এখানে বাইক ক্রয় বিক্রয়, ক্রয় বিক্রয়, এক্সচেঞ্জ করা হয়। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। ভাইয়া আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোন ভিডিও নিয়ে, নতুন কোন চমক নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।